দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা, থাকার জায়গা না, ঘুমানোর জায়গা না। এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন, বাইতুল্লাহ। আল্লাহ জমিন বানাবার পরে কিছুই বানান নাই, প্রথমেই শুধু একটা ঘর বানাইছেন। কি কথা বলেন? ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। জমিন আল্লাহ বানায় যে ঘর বানাইলেন, কি ঘর বলেন, নাম কি? কোথায়? মক্কায়। বসবাসের না ইবাদতের? খুব খেয়াল করেন, বসবাসের না ইবাদতের? আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া ইবাদতের ঘর বানাইলেন কেন? এর একমাত্র কারণ, পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ, প্রধান মেহমান হলো মানুষ। প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না? মাইক আমি আসার পরে টানানো হয়েছে না আসার আগেই? প্রচারণা আগেই। এবার মাইক টানাইয়াই আমারে দেয় নাই, আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা? আরো দুই চারজন বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো। কথা বুঝেন নাই? জমিন আল্লাহ বানাইছেন, জমিনের মূল মেহমান মানুষ, চিফ গেস্ট মানুষ, প্রধান মেহমান মানুষ। কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন, জিন। কি পাঠাইছেন? আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে, কত হাজার? দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল। কারা ছিল? একটা মানুষও ছিল, পুরা জমিনে জিনেরা বসবাস করত। এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে। তাফসিরে ইবনে কাসিরে আছে, এই জিন আসার আগেও আর একটা প্রাণী ছিল, এই জমিনের তারাও বাসিন্দা। ওখানে নাম লেখছে আল হিন আল বিন, এরাও মোকাল্লাব বিশারা ছিল। এরপরে জিন আসছে। জিনেরা যখন দ্বন্দ্ব কলহ শুরু করছে, আল্লাহ পাক এদের বিতাড়িত করে দিলেন। দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেশতা। কারা?
তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন, পরিপূর্ণ কমপ্লিট। প্রধান মেহমান আসবে, পানি লাগবে, আল্লাহ আগে ব্যবস্থা করলেন। আলো লাগবে, প্যান্ডেল করলে হবে? আলো লাগবে না? সূর্য দিয়ে আলো দিলেন, চাঁদের আলো দিলেন। এই চিফ গেস্ট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে, আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন। এদের জন্য অক্সিজেন লাগবে, আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন। আমাদের খানা দানা লাগবে, খানার জন্য আল্লাহ নদীর মধ্যে, স্থলে, হাওয়ায় আমাদের রিজিক ব্যবস্থা করলেন। গাছের মধ্যে ফল, জঙ্গলে আমাদের খানা। জঙ্গলে আমাদের খানা আছে না? প্রাণী, আমরা চার পাওয়ালা প্রাণী জঙ্গল থেকে পাই, পশু, নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না? জিনেরা খায়, ফেরেশতারা খায়, সব আমাদের। সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন। মানুষ পাঠায় বলে, তোদের বসবাসের জায়গা দুনিয়া না, বসবাস করবি এজন্য জান্নাত বানাইছি। তো দুনিয়ায় কি? দুনিয়ায় তোর এক কাজ, ইবাদত। দুনিয়ায় কেন? একমাত্র ইবাদত। তাহলে দুনিয়াতে মানুষ করবে ইবাদত, বসবাসের জন্য আমাদের ঘর কি? জান্নাত। দুনিয়ায় না আখেরাতে? আখেরাত। এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া, যেমন আপনারা এখানে বয়ানে আসছেন সারা রাতের জন্য, এক সপ্তাহের জন্য, না সামান্য সময়। যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি, ছেলে মেয়ের কি খবর, স্ত্রীর খবর কি, মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান, জরুরি কোনো কল আসলো নি, বয়ান শেষ হবে কখন, দ্রুত বাসায় চলে যাবেন। বয়ান শুনতেছেন, চুপচাপ বসে আছেন, কিন্তু অন্তর কই রইছে? বাড়ি, যে আমার বাড়ি যেতে হবে। আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে, এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া লাগবে। অজে আসছি, কি নিয়ে যাব, অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসছি, মোনাজাত এটা কবুল হয়ে গেছে। কি অনেকে অজে আইসা বেলুন কিনে, প্লাস্টিকের মাছ কিনে, এরকম কপাল পরা বেয়াদব আছে না? এরা নিঃসন্দেহে কপাল পরা।
এরা কি? এদের কপাল ভালো হওয়ার কোনো সুরাতি নেই তওবা ছাড়া। এরা নিশ্চিত কপাল পোড়া। ওয়াজে আসলে বেলুন কেন, প্লাস্টিকের মাছ কেন, খেলনা কেন? যে কপাল পুড়তে হবে তো, জাহান্নামের রাস্তায় ঢুকতে হবে তো। এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে, কে কত বেশি গুনাহ করে, কার আগে কে জাহান্নামে যাবে। গুনাহ কইরা গর্ব করে, কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি, কেউ কারো গীবত করতে পারলে সে খুশি, কেউ কাউকে কষ্ট দিয়া নিজেরে খুব ধন্য মনে করে, মা বাবার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে, খুব গর্ব মনে করে। এক হুজুরেরে উল্টাপাল্টা কথা বলার পরে সে সাকসেস, গর্ব করে চায়ের দোকানে, আমি পেরেছি আর কেউ পারে নাই। তাহলে গুনার পাল্লা দিয়া গুনাহ চলতেছে, কে কত বেশি গুনাহ করতে পারে। গুনাহকে গুনাহ মনে করে না। সেদিন এক বেয়াদবে নাকি বলে, আমারে শুনাইল, কয় হাফিজ সাহেবরে আনলে সমস্যা। কেন? কয় সে দাড়ির ওয়াজ বেশি করে। আচ্ছা, দাড়ির ওয়াজ নবী যা করছে তার এক হাজার ভাগের এক ভাগ আমি করি। দাড়ির ওয়াজ যদ্দূর জানি, নবীরটা তো আলাদা, ওখান থেকে এক হাজার ভাগের এক ভাগ যদি পুরাটা কই তো তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তানদের অন্তর। দাড়ি কামানেওয়ালাদের কোনোদিন মোনাজাত কবুল হবে না। কত কঠিন কথা আছে, আমি তো এগুলো বলি না, আগে একটু আরো কঠিন বলতাম। চিন্তা করলাম হেদায়েতের মালিক আল্লাহ, আমার এত আঘাত দিয়া লাভ কি, যতটুকু সম্ভব অতটুকু বলি। দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে, দোনো দলের গুনাহ সমান। দোনো দলের গুনাহ কি গুনাহ তা জানেননি? চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনাহ। ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনাহ লেখা বন্ধ নাই। ও বাইতুল্লাহ যদি ধইরা লাব্বাইক লাব্বাইক বলে, দাড়ি কাটাওয়ালাদের গুনাহ লেখা বন্ধ নাই। নগদ ওর শাস্তি হলো ওর যৌবন থাকবে না, এটা হলো নগদ শাস্তি। এটা কি শাস্তি? এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে, হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে। লজ্জা না থাকলে আর কি এমনি বুঝানো যায়? এবার হাদিসগুলো তোমরা না, তোমরা তো ব্যক্তি মানো না, তা তো টানাটানি কেন? হাদিসগুলো রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো।
কপাল পোড়া তো ওইটা আরো খারাপ, যে নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। এক কপাল পড়ে হলো নিজে পড়ে না, আর একটা কপাল পড়ে হলো যে অন্যে পড়ে তাও দেখতে পারে না। শুধু কপাল পোড়া, নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে দেখতে পারে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে রাখে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্যে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও আল্লাহর জিকির করে না, অন্যে জিকির করে তাও পছন্দ করে না। এ শুধু কপাল পোড়া না, ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পোড়া। একজনে দাড়ি রাখে না, জিগাইলাম এই দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? তোর দিলে মায়া আছে। কয় হুজুর দরকার, চেষ্টা করি পারি না, একটু দোয়া করেন। আর কিছু বেয়াদব আছে, নিকৃষ্ট বেয়াদব, ওরা কি বলে, কয় না রাখলে অসুবিধা কি? রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি? এই গাদ্দারিয়ার বেয়াদবি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে? এটা তো কোনো পীরের অর্ডার না, এ তো মুহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার। সেই রসুলের কথার সামনে তুমি পারো না, সেটা ভিন্ন, যে পারি না দোয়া করেন চেষ্টা করবো, কিন্তু অসুবিধা কি? এই গাদ্দারিয়ার বেয়াদবি আর বেইমানি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে?